আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি ছোটো মাছের রেসিপি নিয়ে আসছি, কাচকি মাছের। প্রথম দেখুন আমি কতটি পেঁয়াজ আর টমাটো একসাথে দিয়ে দিলাম, দিয়ে আলু একটা দিছি আর কটা কাঁচামরিচ একসাথে আমি কিন্তু দিয়ে দিলাম একটু বেশি করে এখানে। দিয়ে আমি এখন দেখুন লাল মরিচের গুঁড়া দিলাম আধা চামচ, হলুদের গুঁড়া দিলাম আমি আধা চামচ। দিয়ে এখন আমি ধনিয়া গুঁড়াটা দিলাম আমি একটু বেশি করে 1 চামচ। আর দিয়ে এখন আদা রসুন আর লবণটা দিমু। লবণটা স্বাদ মতন অল্প করে দিয়ে দিলাম। আর এখানে অল্প করে আদা রসুন বাটাটা একটু দিমু। রসুন বাটাটা একটু বেশি আছে এখানে। আদা রসুন আর রসুনটা একসাথে আমি অল্প বাটটা রাখছি। আর হলো এদিকে দেখুন আমি সরষের তেল দিয়ে দিলাম দুই হাতে দুই মতন। দিয়ে কিন্তু আমি দেখুন ভালো করে কিন্তু এই টমাটো, পেঁয়াজ, আলু একসাথে করে ভালো করে কিন্তু আমি মতবো। এটা ভালো মতন হাতে মতবেন, তাহলে সুন্দর করে মশলাটি সব কিছুর ভিতরে ভালো মতন যাইব। আর আলুটা আর টমাটোটি সুন্দর করে নরম হয়ে যাইব। আর আমি একটু কাঁচামরিচটা বেশি দিছি এখানে একটু জালের জন্য। দিয়ে কিন্তু দেখুন আমি সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি মাছটা দিয়ে দেবো। এদিকে আমি এটা ভালো করে মাইতে নিলাম, যাতে ভালো মতন মতা হইলে সুন্দর করে ইয়ে হইব। আর আমি একটু হাতটা ধোয়া দিয়ে অল্প একটু পানি এদিকে দিমু। দিয়ে কিন্তু আমি দেখুন মাছটা এখানে দিয়ে দিমু। আর এটা কাচকি মাছটা কিন্তু অনেক সুন্দর, একটু বড় বড় ভালো কাচকি মাছটা ভালো করে ধুইয়া তারপরে কিন্তু বাইচ্চা ভালো করে ধুইয়া নিছি। ধুইয়া তারপরে আমি এখানে নিয়ে আসছি। আর এখন দেখুন এই সব কিছুর সাথে কিন্তু কাচকি মাছটিও হাতে আমি সুন্দর করে একটু মিলাই দিছি। কাচকি মাছটার হাত দিয়ে ডলবেন না, আলগোস্তে মিলাই দিলেই হইব। আর আলগোস্তে আমি মিলাইয়া কিন্তু এখন দেখুন আমি হাতটা ধোয়া দিয়ে অল্প একটু পানি দিব। আমি কিন্তু এখানে বেশি পানি দিইনি, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য হাতটা ধোয়া দিয়ে আমি একটু পানি দিছি, যাতে এই পানিতে সুন্দর মতন কিন্তু এই মাছটা হয়ে যাব। আর এখন দেখুন আমি কড়াইটা সুন্দর করে চুলার মধ্যে বসাই দিলাম। বসাই কিন্তু আমি একটু আর হাতে করে একটু মিলাই দিলাম, আর একটু মিলাই এখন ডাইকা এই কাচকি মাছটা হওয়ান পর্যন্ত রান্না করবো। আর আমার এই কাচকি মাছের, ছোটো কাচকি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু কাচকি মাছটা হওয়ার পরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতাটা দিয়ে আমি কিন্তু একটু মিলাই দিলাম, যাতে সুন্দর করে ধনিয়া পাতাটা সব জায়গায় ভালো মতো নিয়ে হয়। আর আমি কিন্তু এদিকে একটু লবণ লাগছে, হালকা একটু লবণও দিছি। আর আমি কিন্তু এই কাচকি মাছটা সুন্দর করে কিন্তু একটু মাখা মাখা রান্না করছি। আমি কিন্তু কোনো ঝোল রাখিনি, এখানে অল্প একটু মাখা মাখা রাখছি। এটা কিন্তু আলু টাইনা নিয়ে নিব। আর এখন দেখুন আমার কাচকি মাছটা কিন্তু সুন্দর করে হয়ে আইছে। আর আপনাদের দেখাই দেখুন কত সুন্দর করে কাচকি মাছটা রান্না হয়েছে। আর এই কাচকি মাছ এইভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। এখন আমি